ছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি তুমি এই পৃথিবী জাহান অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজন আমি তোমাকে আমি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূর আকাশের তারায় তারায় এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূর কাশের তারায় তাড়ায় আখি দুটি মোর যায় হারিয়ে দয় তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতার ওই এই পৃথিবীর বিশালতায় পাহাড়ের ঝর্ণা ধরা আমি তোমার পরিচয় পেতে হৃদয় তোমার ছবি আসি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি